আসসালামু আলাইকুম, Chandpur sanitary service শিক্ষামূলক ভিডিওতে স্বাগতম। দেখেন, অনেকেই আমাকে প্রশ্ন করে, অনেক বাড়িওয়ালা বা অনেক মিস্ত্রি বা নতুন যারা আছে আমাকে প্রশ্ন করে যে গিজার লাগাতে কি কি প্রয়োজন হয়, মানে গিজার ইনস্টল করতে কি কি প্রয়োজন হয়। তাদের জন্য আজকের আমার এই ভিডিওটা তৈরি করা। দেখেন, গিজারটা যেমন আমাদের আগে লাইন করা থাকে, ম্যাক্সিমাম আমাদের কিন্তু আগে লাইন করা থাকে। দেখেন গিজারটা গিজারটা আনবেন, গিজারের সাথে আর কি কি আনবেন। হ্যাঁ, যেমন আমরা ফলসাদের কানেকশন করি, ওইখানে কিন্তু দুইটা গরমের পানি ইনপুটের একটা লাইন, ঠান্ডা পানি ইনপুটের একটা লাইন, গরম আউটপুটের আরেকটা লাইন, দুইটা লাইনের কিন্তু আমাদের ব্যবস্থা করা থাকে। দেখেন, আমাদের প্রথমে হইল তিনটা নিপলের প্রয়োজন, নিপল। হ্যাঁ, এগুলো সবসময় আপনি চেষ্টা করবেন জিআই অথবা এসএস। যেমন আমরা এখানে এসএস ব্যবহার করতেছি, এসএস এর এগুলোর গুণগত মান ভালো। হ্যাঁ, আপনি চাইলে তিনটা, এখানে তিনটা এসএস এর ব্যবহার করতে পারবেন অথবা জিআই ব্যবহার করতে পারেন, কিন্তু জিআই থেকে কিন্তু এসএস এর গুলোতে কিন্তু ক্লিয়ার বেশি, অনেকটুকু ঢুকে। হ্যাঁ, এটাতে পানির ক্লিয়ার বা পানির ফ্লো বা আয়রন হওয়ার চান্স অনেক কম, তাই আপনারা চাইলে এসএস গুলো ব্যবহার করতে পারেন। তিনটা নিপেল, হ্যাঁ, আর হচ্ছে তিনটা নিপেল, তারপরে আপনার একটা বল বাল্ব। অনেকে আছে বল বাল্ব দুইটা দেয়, দুইটার প্রয়োজন হয় না ভাই, একটা হলেই চলে। আপনারা চাইলে বল বাল্ব একটাই ব্যবহার করতে পারেন, দুইটা ব্যবহার করার কোনো প্রয়োজন হয় না, কারণ গরম পানিতে কখনো বল বাল্ব ব্যবহার করবেন না। হ্যাঁ, বল বাল্ব গরম পানিতে কেন ব্যবহার করবেন না, বল বাল্বের ভিতরে কিন্তু একটা প্লাস্টিকের অংশ থাকে ভাই, এই যে দেখেন সাদা একটা অংশ দেখা যাচ্ছে, এটা কিন্তু প্লাস্টিকের, এটা ভার্জিন প্লাস্টিক। তাই এটা আপনি গরম পানিতে কখনো ব্যবহার করলে এটার কিন্তু গুণগত মান নষ্ট হয়ে যাবে। এই বিষয়টা কিন্তু অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। এটা কখনো দুইটা ব্যবহার করবেন না, শুধু গরম পানি ঠান্ডা পানি ইনপুটে ব্যবহার করবেন, গরম পানিতে কখনো ব্যবহার করবেন না। একটা বল বাল্ব। আর হচ্ছে অবশ্যই একটি নন রিটার্ন বাল্ব ব্যবহার করবেন, নন রিটার্ন বাল্ব ব্যবহার করবেন ঠান্ডা পানির জন্য। এই অ্যারো চিহ্নটা সবসময় খেয়াল রেখে একটি নন রিটার্ন বাল্ব ব্যবহার করবেন, একটা নন রিটার্ন বাল্ব। হ্যাঁ, নন রিটার্ন বাল্ব বহুতল ভবনের জন্য অবশ্যই বাধ্যতামূলক ব্যবহার করতে হবে ভাই। এটা নন রিটার্ন বাল্ব বলে কেউ প্রেসার বাল্ব বলবে, আসলে এটা প্রেসার বাল্ব বা নন রিটার্ন বাল্ব। প্রেসারটা এখান দিয়ে এয়ার পাস হয় প্রেসারের জন্য, আর নন রিটার্ন হলো এই যে আপনার অন অফ হয়। হ্যাঁ, এদিক দিয়ে পানির ফ্লো অন অফের জন্য এটা নন রিটার্নেরও কাজ করে, প্রেসারেরও কাজ করে। এই হলো আরেকটা। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস হচ্ছে লেড পাইপ। যেমন এই লেড পাইপগুলো, এগুলো হচ্ছে এসএস এর লেড পাইপ। অবশ্যই দুটো লেড পাইপ ব্যবহার করবেন, কখনো এখানে প্লাস্টিকের বা আমরা যে নর্মালি বেসিনের জন্য যেগুলো ব্যবহার করি ওগুলো কখনো ব্যবহার করবেন না। দুইটা অবশ্যই ভালো মানের লেড পাইপ ব্যবহার করবেন। বাজারে অনেক কম দামা লেড পাইপ পাওয়া যায়, ওগুলোর আপনার পানির ফ্লো কম হয়। হ্যাঁ, এবং এই এক বছর পর পরই এই লেড পাইপের এসএস এর কভারগুলো নষ্ট হয়ে যায়, তাই অবশ্যই ভালো মানের লেড পাইপ ব্যবহার করবেন এক জোড়া।
আর দুটো ট্যাপলন, হুম একটা হলে হয়ে যায়, তবে চেষ্টা করবেন দুটো ট্যাপলন এবং একটি কস্টেপ ব্যবহার করার, কস্টেপ নেওয়ার জন্য। সবসময় এই বিষয়টুকু অবশ্যই খেয়াল রাখবেন। আর আরেকটা জিনিস, যেমন কি কি আরেকবার দেখাই, দুটো এসএসএল লেগ পাইপ, দুটো ট্যাপলন, তিনটা নিপেল, জিআই হোক আর এসএস হোক, যেটা খুশি আপনি ব্যবহার করতে পারবেন, কিন্তু প্লাস্টিক না। আর হলো একটি বল বাল্ব, একটি প্রেসার বাল্ব। অবশ্যই আমাদের ভিডিওটা কেমন হয়েছে আর অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর ধন্যবাদ সবাইকে আমার কষ্ট করে আমাদের পুরো ভিডিওটি দেখার জন্য। অবশ্যই সবাইকে শেয়ার করে ভিডিওটি সবার মাঝে, নতুন যারা আছে বা বাড়িওয়ালার অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনারা নিজেদের টাইম লাইনে রেখে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।